আজকের ভিডিওতে আমরা আলোচনা করব কোরিয়ার বিখ্যাত অভিনেতা ডলনির অভিনীত জনপ্রিয় মুভি The Roundup নিয়ে। এই মুভিতে ডলনি একজন দক্ষ ও নির্ভীক গোয়েন্দার চরিত্রে অভিনয় করেছেন, যা তাকে আন্তর্জাতিকভাবে আরও পরিচিত করেছে। মুভির কাহিনী এগিয়ে যায় এক ভয়ঙ্কর সিরিয়াল কিলারের কর্মকাণ্ডকে কেন্দ্র করে, যে দক্ষিণ পূর্ব এশিয়ার দেশগুলোতে ভ্রমণ করতে আসা পর্যটকদের অপহরণ করে এবং নির্মমভাবে হত্যা করে। এই গল্পে একদিকে যেমন এই অপরাধীকে ধরার উত্তেজনা আছে, অন্যদিকে ভিয়েতনামের আইন ও সামাজিক বাস্তবতার এক অন্ধকার দিকও তুলে ধরা হয়েছে। তো চলুন শুরু করা যাক। মুভির শুরুতেই আমরা দেখতে পাই কোরিয়া থেকে ভিয়েতনামে ভ্রমণে আসা একজন ব্যবসায়ী চৈ নামের এক পর্যটককে। তার উদ্দেশ্য ছিল শহরের কাছাকাছি একটি শস্য ক্ষেতে নতুন রিসোর্ট তৈরির পরিকল্পনা করা। চৈকে সেখানে নিয়ে যায় এক স্থানীয় ট্যুর এজেন্ট, যে তাকে একজন কার রেন্টাল ব্যবসায়ীর সঙ্গে দেখা করাবে বলে জানায়। সেই সময় দেখা যায় ট্যুর এজেন্টের কথা মতোই একটি গাড়ি এসে তাদের সামনে থামে। গাড়ি থেকে দুজন ব্যক্তি নেমে আসে এবং চৈ ও তার গাইডকে আন্তরিকভাবে অভ্যর্থনা জানায়। এরপর তারা চৈকে গাড়িতে বসতে বলে। সেখানে গল্পের মূল ভিলেন কুখ্যাত অপরাধী ক্যাংয়ের প্রথম পরিচয় ঘটে। ক্যাংয়ের পরিচয় যদিও শুরুতে নিরীহ মনে হতে পারে, কিন্তু চৈ কিছু বুঝে ওঠার আগেই পরিস্থিতি পাল্টে যায়। ক্যাংয়ের দলের একজন হঠাৎ করেই চৈকে মারধর করতে শুরু করে। চৈ হতবাক হয়ে চিৎকার করতে থাকে এবং এর কারণ জানতে চায়, কিন্তু ক্যাং কোনো কিছু সদুত্তর না দিয়েই ঠান্ডা মাথায় চৈয়ের মুখে ছুরি চালিয়ে দেয় এবং জানায় যে তারা চৈকে অপহরণ করেছে। এই দৃশ্যের মাধ্যমে গল্পের উত্তেজনা এক লাফে অনেকটা বেড়ে যায়। দর্শকরা বুঝতে পারে এই সিরিয়াল কিলার আর তার দল কেবল টাকার জন্য মানুষ অপহরণ করে না, বরং তার মধ্যে রয়েছে এক নির্মম মনোভাব যা তাদের অপরাধকে আরও ভয়ঙ্কর করে তোলে। দৃশ্যটি এবার শিফট হয় দক্ষিণ কোরিয়ার সিওল শহরে একটি মানসিক হাসপাতালে ভর্তি এক যুবক, যিনি সেখান থেকে পালিয়ে এসেছেন। একটি সুপারমার্কেটে ঢুকে লোকজনকে জিম্মি করে রেখেছেন। যুবকের হাতে একটি ছুরি এবং তার আচরণ এতটাই অস্বাভাবিক যে কেউ তার কাছে যেতে সাহস পাচ্ছে না। এমনকি কি চাইছে তা নিয়েও কেউ পরিষ্কার নয়। সুপারমার্কেটের ভেতরে তখন দুজন পুলিশ ইন্সপেক্টর ডং এবং হং চেষ্টা করছিলেন যুবকটিকে নিরস্ত্র করতে, কিন্তু তাদের প্রচেষ্টায় বিশেষ কোনো অগ্রগতি হচ্ছিল না। এর মধ্যেই পুলিশ ক্যাপ্টেন জিয়ং ঘটনাস্থলে পৌঁছান। তিনি চারপাশের পরিস্থিতি দেখে অবাক হয়ে জিজ্ঞেস করেন, ডিটেকটিভ শিয়ক কোথায়? উত্তরে ইন্সপেক্টর ডং জানান, শিয়ক ফোন ধরছে না। ঠিক তখনই মুভির প্রধান চরিত্র ডিটেকটিভ শিয়ক ঘটনাস্থলে উপস্থিত হন। তিনি সবার সামনে থেকে ঢোকার বদলে নিজে দ্রুত বুদ্ধি ব্যবহার করে মার্কেটের পেছন দরজা দিয়ে চুপি চুপি ভেতরে ঢোকার চেষ্টা করেন। তবে শিয়কের বিশালদেহী দেহের কারণে তিনি বিপত্তিতে পড়েন। পেছনের দরজা দিয়ে ঢোকার সময় একটি সেলফে ধাক্কা লাগে এবং সেটি পড়ে যায়। শব্দ শুনে যুবকটি দ্রুত তার দিকে তাকায় এবং ক্ষুব্ধ হয়ে ছুরি হাতে নিয়ে এগিয়ে আসে।
ডিটেকটিভ শিয়ক শান্ত কণ্ঠে তাকে স্থির হতে বলেন এবং ধীরে ধীরে তার দিকে এগোতে থাকেন। কিন্তু যুবকটি শিয়কের কথা শোনার বদলে আরও হিংস্র হয়ে ওঠে। ছুরি দিয়ে আক্রমণ করার চেষ্টা করলে শিয়ক অসাধারণ কৌশলে তাকে ঘুষি মেরে মাটিতে ফেলে দেন। এরপর তাকে নিরস্ত্র করার সময় শিয়ক তার হাত ভেঙে দেন। ঘটনাস্থলে উপস্থিত সাংবাদিকরা মুহূর্তটিকে ক্যামেরায় বন্দী করতে ব্যস্ত হয়ে পড়েন। পরবর্তী দৃশ্যে আমরা দেখি ডিটেকটিভ শিয়ক পুলিশ স্টেশনে আছেন। সহকর্মীরা তার সাহসিকতার প্রশংসা করছে, কারণ পত্রিকায় তার ছবি ও কৃতিত্বের গল্প বড় করে প্রকাশ করা হয়েছে। কিন্তু হঠাৎ ক্যাপ্টেন জিয়ন রুমে প্রবেশ করলে সবাই চুপ হয়ে যায়। ক্যাপ্টেন জিয়ন তাদের জানান যে একটি গুরুত্বপূর্ণ দায়িত্বের জন্য শিয়ককে ভিয়েতনামে যেতে হবে। শিয়ক অবাক হয়ে ভিয়েতনাম মিশনের কারণ জানতে চান। তখন ক্যাপ্টেন জিয়ন জানান, কোরিয়ার গার্ভিং জেলার এক জুয়েলারি ডাকাতি মামলার ৩ অপরাধীর মধ্যে একজন ভিয়েতনামে আত্মসমর্পণ করেছে। এই মিশন শিয়কের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং ঘটনাগুলোর সূত্র আরও জটিল হতে চলেছে। ক্যাপ্টেন জিয়ন জানিয়ে দেন, ভিয়েতনামে থাকা কোরিয়ান অপরাধী জংকে দেশে ফিরিয়ে আনতে হবে। শিয়ক এই দায়িত্ব নিতে প্রস্তুত, তবে তিনি একটি শর্ত দেন, তার সাথে এমন একজন থাকতে হবে যে ভালো ইংরেজি বলতে পারে। এখানে ক্যাপ্টেন জিয়ন এক মজার পরিস্থিতি তৈরি করেন। তিনি নিজেই কিছু ভুলভাল ইংরেজি বলে প্রমাণ করতে চান যে তিনি এই দায়িত্বের জন্য যথেষ্ট। শেষে তিনি জানান, শিয়কের সঙ্গী হিসাবে তিনি নিজেই ভিয়েতনামে যাবেন। কিছুক্ষণ পরেই তারা প্লেনে চড়ে ভিয়েতনামের হোচিমিন শহরের উদ্দেশ্যে রওনা হয়। তবে ইংরেজি ভাষায় দুর্বলতার কারণে সেখানে পৌঁছেই নানা রকম সমস্যার মুখোমুখি হতে হয়। বিমানবন্দরে তাদের রিসিভ করতে আসেন ভিয়েতনামে নিযুক্ত কোরিয়ান রাষ্ট্রদূত মিস্টার পার্ক। তিনি তাদের নিয়ে যান এক স্থানীয় রেস্তোরাঁয় রাতে খাবার খেতে। রেস্তোরাঁয় শিয়কের সঙ্গে দেখা হয় তার পূর্ব পরিচিত এক ব্যক্তির। আলাপচারিতার সময় লোকটি শিয়ককে সতর্ক করে দিয়ে বলে, এখানে ঘোরাফেরা করা খুব ঝুঁকিপূর্ণ। এই এলাকায় অপরাধীর উপর পুলিশের কোনো নিয়ন্ত্রণ নেই, সবাই নিজের ইচ্ছামতো কাজ করে। শিয়ক তার প্রকৃত উদ্দেশ্য লুকিয়ে বলে তারা কেবল ভ্রমণ করতে এসেছে। পরদিন শিয়ক ও জিয়ন স্থানীয় পুলিশ স্টেশনে যান। সেখানে তারা একটি বড় নোটিশ বোর্ডে অনেক ট্যুরিস্টের মিসিং রিপোর্ট দেখতে পান। মিস্টার পার্ক তাদের জানান, গত এক মাসে প্রায় ৩০ জন পর্যটক নিখোঁজ হয়েছে। এদের মধ্যে কেউ কেউ ফিরে এসেছে, তবে বেশিরভাগই কোনো খোঁজ পাওয়া যায়নি। এই তথ্য শুনে শিয়ক বিষয়টিকে আরও গভীরভাবে বোঝার চেষ্টা করেন। ঠিক তখনই জিয়ন সেই কোরিয়ান অপরাধী জংকে রিসিভ করার জন্য প্রয়োজনীয় ডকুমেন্টসে সাইন করেন। এরপর তাদের জং এর সঙ্গে দেখা করানো হয়। ডিটেকটিভ শিয়ক এবং ক্যাপ্টেন জিয়ন যখন জংয়ের সামনে বসেন, জিয়ং সরাসরি তাকে প্রশ্ন করেন সে পুলিশের কাছে ধরা দিতে চেয়েছিল কেন।
জং শান্তস্বরে উত্তর দেয় যে সে তার অতীতের অপরাধের জন্য অনুতপ্ত এবং নিজেকে শুধরাতে চায়। তবে ডিটেকটিভ শিয়ক তার দীর্ঘদিনের অভিজ্ঞতা থেকে জংয়ের কথা সন্দেহ করেন। তিনি বুঝতে পারেন জং সত্য লুকাচ্ছে। শিয়ক তখন কৌশলে জংয়ের সাথে সত্য বের করতে সিসিটিভি ক্যামেরা ঢেকে দেন এবং জংয়ের মনোভাব বুঝতে আরও গভীরে প্রশ্ন করতে থাকেন। ডিটেকটিভ শিয়ক জংকে কিছু চাপ প্রয়োগ করেন। এক পর্যায়ে জং ভেঙে পড়ে এবং স্বীকার করে যে তার এক সহযোগী লি তাকে হত্যা করার চেষ্টা করেছিল, তাই সে নিজের নিরাপত্তার জন্য সে পুলিশের কাছে আত্মসমর্পণ করেছে। শিয়ক জংয়ের কাছ থেকে লিয়ের অবস্থানের ঠিকানা নিয়ে দ্রুত সেখানে যায়। তবে সেখানে পৌঁছে শিয়ক ও জিয়ন যা দেখতে পান তা তাদের হতবাক করে। লিকে কারা যেন হত্যা করে ফেলে রেখে গেছে। এই পরিস্থিতিতে তারা আবার জংয়ের কাছে ফিরে আসে এবং লিয়ের মৃত্যুর কথা জানায়। জং তখন ভয়ে চুপ হয়ে যায়। শিয়ক বুঝতে পারে জং এখনও অনেক গুরুত্বপূর্ণ তথ্য লুকিয়ে রেখেছে। জংকে আবারও কঠোর জিজ্ঞাসাবাদ করা হয়। শিয়ক তাকে ভয় দেখিয়ে সত্য বলার জন্য চাপ দিলে জং সবকিছু খুলে বলে। ফ্ল্যাশব্যাকে আমরা দেখতে পারি জং আসলে সেই ট্যুর এজেন্ট যাকে আমরা মুভির প্রথম দৃশ্যে দেখেছিলাম। জং জানায় সে কুখ্যাত কিডন্যাপার ক্যাংয়ের সহযোগী ছিল। তারা মিলে চৈ নামের এক কোরিয়ান ট্যুরিস্টকে অপহরণ করে। কিডন্যাপারের সময় ক্যাংয়ের দলের মধ্যে টাকা ভাগাভাগি নিয়ে তর্ক হয়। এই সুযোগে চৈ পালিয়ে যাওয়ার চেষ্টা করে, তবে জং এবং তার দল তাকে দ্রুত ধরে ফেলে। চৈ তখন তাকে অনেক টাকার লোভ দেখিয়ে ছেড়ে দেওয়ার অনুরোধ করে। ঠিক তখনই ক্যাং সেখানে উপস্থিত হন। ক্যাং কোনো আপোষ না করেই চৈকে নির্মমভাবে হত্যা করে। চৈয়ের মৃত্যুর পর ক্যাংয়ের দলের একজন এর প্রতিবাদ করলে ক্যাং তাকেও হত্যা করে। ক্যাং এখানেই থেমে থাকেনি। চৈয়ের একটি হাত কেটে ছবি তুলে এবং সেটি চৈয়ের বাবার কাছে পাঠায়। ক্যাং সেই ছবির সাথে $5 মিলিয়ন মুক্তিপণ দাবি করে। জং জানায় ক্যাংয়ের এই নির্মম আচরণ ও লোভের কারণে তার দলের সবাই একে একে ভয় পেতে শুরু করে। মুক্তিপণের টাকা পাওয়ার পর ক্যাংয়ের আচরণ আরও অস্বাভাবিক হয়ে যায়। তার ক্রমবর্ধমান নির্মমতা দেখে জং এবং লি ভয়ে পালিয়ে যাওয়ার সিদ্ধান্ত নেয়। তবে ক্যাংয়ের দল তাদের পিছু নিতে থাকে। এক পর্যায়ে জং বুঝতে পারে যে তাদের কাছে পুলিশের শরণাপন্ন হওয়া ছাড়া আর কোনো উপায় নেই। তাই নিজের জীবন বাঁচানোর জন্য সে পুলিশের কাছে আত্মসমর্পণ করে। জং বলে যদি তাকে কোরিয়ায় নিয়ে না যাওয়া হয় তাহলে ক্যাং যে কোনো উপায়ে তাকে খুঁজে বের করে হত্যা করবে। জংয়ের কাছ থেকে সবকিছু শুনে ডিটেকটিভ শিয়ক সিদ্ধান্ত নেয় যে তারা ক্যাংয়ের আস্তানায় যাবে এবং লাশগুলো উদ্ধার করবে। যদিও ক্যাপ্টেন জিয়ন প্রথমে এতে রাজি ছিলেন না, শিয়কের সাহস ও ধীরতায় তিনি তাকে সঙ্গ দিতে বাধ্য হন। শিয়ক কোরিয়াতে থাকা সহকর্মী ইন্সপেক্টর হং এর সঙ্গে ফোনে যোগাযোগ করে জানতে চান ক্যাং এর নামে কোনো ক্রিমিনাল রেকর্ডস আছে কিনা।
এবং চই নামে কোনো ব্যক্তির মিসিং রিপোর্ট কোরিয়ার পুলিশ স্টেশনে জমা হয়েছে কিনা। শিয়ক বুঝতে পারে ক্যাংয়ের অপরাধ প্রমাণ করার জন্য যথেষ্ট তথ্য জোগাড় করতে হবে। শিয়ক মিস্টার পার্কের কাছ থেকে জানতে পারে যে ক্যাংয়ের আস্তানায় তল্লাশি চালানোর জন্য প্রয়োজনীয় ওয়ারেন্ট পেতে এক মাস সময় লাগবে। ভিয়েতনামের আইনি ব্যবস্থার এই জটিলতা শিয়ক আর অপেক্ষা না করে সিদ্ধান্ত নেয় ওয়ারেন্ট ছাড়াই তার অভিযান চালাবে। ক্যাংয়ের আস্তানায় পৌঁছে শিয়ক এবং জিয়ং দেখতে পান ক্যাং সেখানে নেই। তবে জং আগেই বলেছিল চই এবং ক্যাংয়ের দলের কয়েকজন সহযোগী লাশ মাটিতে পুঁতে রাখা হয়েছে। শিয়ক সেই স্থানটি খুঁজে বের করার সিদ্ধান্ত নেয় এবং শুরু হয় অজানা তল্লাশির উত্তেজনাপূর্ণ অধ্যায়। শিয়ক, ক্যাপ্টেন জিয়ন এবং পার্ক মিলে মাটি খুঁড়তে শুরু করে লাশের খোঁজে। অনেকক্ষণ চেষ্টার পর তারা মাটির নিচে লাশ খুঁজে পায়, যা তাদের সন্দেহকে নিশ্চিত করে। শিয়ক এরপর তার রেস্টুরেন্টে দেখা হওয়া পরিচিত ব্যক্তিকে ফোন করে ক্যাং সম্পর্কে আরও তথ্য চায়। লোকটি জানায় 3 দিন আগে রাকু নামে একজন লোকাল অপরাধী ক্যাংয়ের খোঁজ করেছিল। সেই সূত্রে লোকটি রাকুর ঠিকানা দিয়ে দেয়। শিয়ক এবং জিয়ন সিদ্ধান্ত নেয় রাকুর আস্তানায় যাবে। দৃশ্যটি স্থানান্তরিত হয় শহরের একটি লোকাল হোটেলের সামনে, যেখানে দুটি গাড়ি এসে থামে। গাড়ি থেকে একটি নতুন গ্যাং নেমে হোটেলের দোতলায় ওঠে। দোতলায় দাঁড়ানো একজন যুবক হাত ইশারা করে তাদের উপরে ডাকে। গ্যাং লিডার তার দলবল সহ হোটেলের ঘর তল্লাশি শুরু করে। লিডার যুবকটিকে জিজ্ঞেস করে সে কি নিশ্চিত ক্যাংকে এখানে দেখেছে। যুবকটি বলে সে নিজ চোখে ক্যাংকে এখানে দেখেছে। এদিকে গ্যাংয়ের একজন সদস্য জানায় তারা একটি টাকার ব্যাগ খুঁজে পেয়েছে। টাকার ব্যাগ পেয়ে লিডার কারো সঙ্গে ফোনে কথা বলে খবরটি জানায়। এবার দৃশ্য পরিবর্তন হয় একটি লোকাল ক্যাসিনোতে, যেখানে শিয়ক এবং জিয়ন উপস্থিত হয় রাকুর সন্ধানে। ক্যাসিনোর একজন কর্মচারী তাদের পরিচয় জানতে চাইলে জিয়ন তার পুলিশের কার্ড দেখায়। কার্ড দেখে সেখানে থাকা কিছু লোক তাদের দিকে আক্রমণ করতে তেড়ে আসে। শিয়কের বিশেষত্ব তো আমরা জানি, যে পরিস্থিতি হোক শিয়ক নিজের কায়দায় সবাইকে মাটিতে শুয়ে দেয়। দুর্ধর্ষ মারপিটের মধ্য দিয়ে শিয়ক এবং জিয়ন রাকুকে খুঁজে বের করে। রাকুকে ধরে শিয়ক সরাসরি তাকে জিজ্ঞেস করে কেন সে ক্যাংকে খুঁজেছে। রাকুর চোখে ভয়ের ছাপ পড়ে। তার মুখ থেকে সত্য বের করতে শিয়ক তার কৌশল প্রয়োগ করতে শুরু করে। রাকু জানায় কোরিয়ার কিছু ভাড়া করা গুন্ডা তাদেরকে ক্যাংকে খুঁজে বের করার জন্য হায়ার করেছিল। শিয়ক জানতে চায় তারা ক্যাংকে পেয়েছে কিনা। রাখু তখন একটি ছেলেকে দেখিয়ে বলে এই ছেলেটি তাদের ক্যাংয়ের হোটেলে নিয়ে গিয়েছিল। এই ছেলেটি সেই ব্যক্তি যাকে আমরা আগের দৃশ্যে গ্যাংটিকে হোটেলের রুমের দিকে যেতে দেখেছি।
ছেলেটি শিয়ক এবং জিয়ংকে ক্যাংয়ের হোটেলের ঠিকানা দিয়ে দেয়। শিয়ক এবং জিয়ং ট্যাক্সিতে বসে ক্যাংয়ের হোটেলের দিকে রওনা দেয়। পথে শিয়ক আবার ইন্সপেক্টর হংকে ফোন করে চই এবং ক্যাংয়ের সম্পর্কে নতুন কিছু জানতে চায়। হং জানায় ক্যাং সম্পর্কে এখনও তেমন কিছু জানা যায়নি, তবে অবাক করা বিষয় হলো চইয়ের মিসিং রিপোর্ট থানায় কেউ লেখায়নি। শিয়ক তখন চইয়ের পরিবার সম্পর্কে জানতে চাইলে হং জানায় চইয়ের বাবা মিস্টার বেগ একজন বিজনেস টাইকুন। তিনি প্রতিদিন প্রায় মিলিয়ন ডলার ব্যবসায়িক চুক্তি করেন। শিয়ক বুঝতে পারে চইয়ের বাবাই গুন্ডাদের ভাড়া করে পাঠিয়েছেন ক্যাংকে খুন করার জন্য। অন্যদিকে সেই ভাড়া করা গুন্ডারা ক্যাংয়ের হোটেলে উপস্থিত হয় এবং ক্যাংয়ের জন্য অপেক্ষা করতে থাকে। কিছুক্ষণ পর ক্যাং এবং তার সহযোগী হোটেলে প্রবেশ করে। রুমে ঢোকার আগেই ক্যাং টের পায় তার রুমে কেউ লুকিয়ে আছে। রুমে প্রবেশ করার পরপরই ভাড়া করা গুন্ডারা একে একে ক্যাং এবং তার সহযোগীর ওপর আক্রমণ করে। ক্যাং এবং তার সহযোগী এতটাই দক্ষ ফাইট করে যে কেউই তাদের সামনে টিকতে পারে না। সবাইকে হারিয়ে ক্যাং সরাসরি লিডারের দিকে এগিয়ে যায়। ক্যাং তার কাছে জানতে চায় কে তাদের পাঠিয়েছে এবং তার উদ্দেশ্য কী। ক্যাং গুন্ডা লিডারদের কাছ থেকে তার পাঠানো ব্যক্তিদের নাম জানতে চায়। প্রথমে লিডার কিছু বলতে না চাইলেও ক্যাংয়ের ভয়াবহ আচরণে বাধ্য হয়ে সে স্বীকার করে যে চোয়ের বাবা মিস্টার বেগ তাদেরকে ভাড়া করেছিলেন। এই তথ্য শুনে ক্যাং লিডারকে হত্যা করে এবং মিস্টার বেগকে ফোনে হুমকি দেয়। সে জানায় মিস্টার বেগ তার থেকে নেওয়া টাকা ফেরত না দিলে সে কোরিয়ায় গিয়ে তাকে হত্যা করবে। মিস্টার বেগ এই হুমকি শুনে ফোন কেটে দেয়। কিছুক্ষণ পর শিয়ক এবং জিয়ন হোটেলে পৌঁছায়। রুমে ঢুকে তারা দেখে চারপাশে লাশ ছড়িয়ে ছিটিয়ে আছে। তবে তারা বুঝতে পারেনি যে ক্যাং এবং তার সহযোগী এখনও রুমের ভিতরে লুকিয়ে আছে। হঠাৎ ক্যাং জিয়নের কাঁধে কোপ বসিয়ে আক্রমণ শুরু করে। শিয়ক তাকে বাঁচাতে গেলে ক্যাং এবং সহযোগী শিয়কের উপর হামলা চালায়। কয়েক রাউন্ড তুমুল লড়াইয়ের পর ক্যাং পালিয়ে যেতে সক্ষম হয়, কিন্তু তার সহযোগী শিয়কের হাতে ধরা পড়ে। দৃশ্যটি পরিবর্তিত হয়ে হাসপাতালে চলে যায়। গুরুতর আহত ক্যাপ্টেন জিয়নের হাত পায়ে ব্যান্ডেজ করা হয়। এ সময় মিস্টার পার্ক সেখানে উপস্থিত হয়। মিস্টার পার্ক জানায় তারা ওয়ারেন্ট ছাড়া প্রাইভেট প্রপার্টি চার্জ করায় ভিয়েতনাম কর্তৃপক্ষ তাদের দেশে আর থাকতে দেবে না এবং তাদের ডিপোর্ট করার সিদ্ধান্ত দিয়েছে। মিস্টার পার্কের সহযোগিতায় শিয়ক ক্যাংয়ের সহযোগীর কাছ থেকে তথ্য বের করার সুযোগ পায়। প্রথমে কিছু বলতে না চাইলেও শিয়কের ভয় দেখানো এবং সহযোগিতার প্রস্তাব রাজি হয়ে সে জানায় যে ক্যাং দক্ষিণ কোরিয়ার দিকে যাচ্ছে। এই গুরুত্বপূর্ণ তথ্য পাওয়ার পর শিয়ক এবং ক্যাপ্টেন জিয়ন দ্রুত সিওলের দিকে ফিরে আসে। সিওলের এয়ারপোর্ট ইন্সপেক্টর ডং তাদের রিসিভ করে। সরাসরি গাড়িতে উঠে শিয়ক পৌঁছে যায় জিয়াং ইস্যু নামের এক ব্যক্তির কাছে। একসময় অপরাধ জগতে সক্রিয় থাকা জং এখন পুলিশ ইনফর্মার হিসাবে কাজ করছে। শিয়কের অনুরোধে জ্যাং খোঁজ নিয়ে জানায় গপিং বন্দরে একটি স্মাগলিং বোট আসতে চলেছে। গম্পিং বন্দরে সিসিটিভি ফুটেজ যাচাই করে শিয়ক এবং তার টিম জানতে পারে ক্যাং ইতিমধ্যে কোরিয়াতে পৌঁছে গেছে। শিয়ক এর টিম দ্রুত পরিকল্পনা করতে শুরু করে এবং শিয়ক নির্দেশ দেন ইন্সপেক্টর ডংকে ক্যাংয়ের গাড়ি সন্ধান নিতে। শিওলের জাহাজঘাটে মিস্টার ব্যাগ তার বডিগার্ডের মাধ্যমে খবর পান ক্যাং কোরিয়াতে পৌঁছে গেছে। তিনি তার বডিগার্ডকে গুন্ডা ভাড়া করার নির্দেশ দেন, কারণ তিনি যে কোনো মূল্যে ক্যাংকে ফিরিয়ে আনতে চান। এর পাশাপাশি দুজন নতুন মুখ দেখা যায় ফিলিপাইন থেকে কোরিয়াতে এসেছেন, তবে তাদের পরিচয় সামনে আসবে। শিয়ক ও তার টিম চই বাসায় এসে ভোজসভার অংশ হিসাবে খাবারের পর খোঁজ পায় ক্যাংয়ের গাড়ির সন্ধান পাওয়া গেছে। শিয়ক ডংয়ের কাছ থেকে খবর পেয়ে দ্রুত সেখানকার উদ্দেশ্যে রওনা দেয়। তবে গাড়ি পাওয়া গেলেও ক্যাং কোথায় চলে গেছে তা সিসি ক্যামেরা না থাকার কারণে জানা যায় না। এদিকে মিস্টার ব্যাগ তার বডিগার্ডের সাথে হাঁটতে হাঁটতে লিফটের দিকে চলে যাচ্ছিলেন, যা ভবিষ্যতের কোনো বড় পরিস্থিতির দিকে ইঙ্গিত করছে। মিস্টার বেগের বডিগার্ড যখন বুঝতে পারে ক্যাং তাদের পিছন পিছন লিফটে উঠেছে, তখন ক্যাং নিজের পরিচয় দেয় এবং বডিগার্ডকে আক্রমণ করে মেরে ফেলে। এরপর পাশাপাশি ফিলিপাইনের দুই যুবক ক্যাংয়ের ভাড়া করা গুন্ডাদের দেখে প্রথমেই তাদের মেরে ফেলে। এরপর ক্যাং মিস্টার বেগকে নিয়ে পালানোর চেষ্টা করে, তবে সিসিটিভিতে ক্যাং এবং তার সহযোগী মিস্টার বেগকে জিম্মি করে চলে যেতে দেখা যায়। পুলিশ তাদের ধরতে চেষ্টা করলেও শেষ পর্যন্ত গাড়ি আটকাতে ব্যর্থ হয়। কিমকে একটি ভিডিও পাঠানো হয় যেখানে ক্যাং মিস্টার বেগের আঙ্গুল কেটে ফেলাচ্ছে। ভিডিওটি দেখার পর কিম পুলিশ স্টেশনে আসে এবং ক্যাং জানায় সে $2 মিলিয়ন চাইছে আর কিমের ফোন অন রাখতে হবে। কিছুক্ষণের মধ্যেই ক্যাং কিমকে ফোন করে এবং শিয়ক ও তার দল ফোন ট্যাপ করে সমস্ত কথোপকথন শোনে। কিম জানায় সে $2 মিলিয়ন দিতে রাজি, কিন্তু শর্ত সে তার স্বামীকে জীবিত দেখতে চাইবে আগে। শিয়ক তাকে জানায় যে তার সাথে একজন ড্রাইভার থাকবে। ক্যাং প্রথমে দ্বিধায় পড়লেও পরে রাজি হয়ে যায়। প্ল্যান অনুযায়ী শিয়ক জ্যাং ইস্যুর অফিসে যায়, সেখানে তাকে ড্রাইভার সেজে থাকতে বলা হয়। জ্যাং ইস্যু প্রথমে যেতে না চাইলেও শিয়ক তাকে জোর করে নিয়ে যায়। কিম এবং জং ইস্যু টাকা ভর্তি সুটকেস নিয়ে গাড়িতে উঠতে থাকে এবং দুজন ফিলিপাইনের যুবক তাদের পেছনে নজর রাখে। শিয়ক এবং তার টিম নানা রকম প্রাইভেট কার দিয়ে কিমের গাড়ি ফলো করতে থাকে। শিয়ক সতর্ক করে দেয় যেন শুধুমাত্র পুলিশ কিমের গাড়িকে ফলো না করে। অন্যদিকে ক্যাং কিমের আশায় জায়গা থাকলেও ইন্সপেক্টর ডং সেখানে পৌঁছায় দ্রুত মিস্টার বেককে খুঁজে বের করার নির্দেশ পায়। কিমের গাড়ি ফলো করতে থাকা গুন্ডারা শীঘ্রই বুঝতে পারে যে তাদের পেছনে একটি মেল ট্রাক অনুসরণ করছে, ফলে তারা ক্যাংকে বিষয়টি জানায়। ক্যাং সঙ্গে সঙ্গে কিমকে ফোন করে ইউটার্ন নিতে বলে। কিম তার নির্দেশ অনুসারে ইউটার্ন নিলে পুরো পুলিশ ফোর্স চমকে ওঠে। ইন্সপেক্টর ডং যখন ক্যাংয়ের আস্তানায় পৌঁছায়, ক্যাং দূর থেকে তাকে দেখে পালিয়ে যায়।
ডং তখন মিস্টার বেককে বন্দি অবস্থায় খুঁজে পায়। বেককে নিয়ে ডং যখন বাইরে বের হওয়ার চেষ্টা করে তখন ক্যাং তার উপর হামলা চালায়। ডং প্রায় মারাই যাচ্ছিল, কিন্তু ঠিক তখনই পুলিশ এসে উপস্থিত হলে ক্যাং পালাতে বাধ্য হয়। ক্যাং তার সহযোগীদের জানায় যে মিস্টার বেককে পুলিশ উদ্ধার করেছে এবং টাকা পাওয়ার আর কোনো সুযোগ নেই। কিন্তু ফিলিপাইনের সেই দুই গুন্ডা ক্যাংয়ের কথা বিশ্বাস করে না এবং কিম ও জংশুকে ফলো করতে থাকে। তাদের গাড়ি একাধিকবার ইউটার্ন নিতে বাধ্য করা হলে অবশেষে তারা বিরক্ত হয়ে পড়ে। জ্যাংশু পালানোর চেষ্টায় একটি পার্কিং লটে পৌঁছে। সেখানে কিম গাড়ি থেকে নেমে দৌড়ে পালিয়ে যায়। জ্যাংশু হঠাৎ কি যেন ভেবে এবং টাকার ব্যাগ নিয়ে গাড়ি নিয়ে একা পালানোর চেষ্টা করে। যখন জ্যাংশু গাড়ি নিয়ে পালাতে যেতে চায় তখন এক গুন্ডা তার গাড়ির পেছনে লাফিয়ে ওঠার চেষ্টা করে, তবে পুলিশ তাকে ধরে ফেলে এবং গ্রেফতার করে। অন্যদিকে গুন্ডা জ্যাংশুর পিছু নিতে নিতে একটি শপিং মলে ঢুকে পড়ে। এখন পুলিশ ক্যাং এবং তার সহযোগী সহ সবাই ভিন্ন ভিন্ন পথে তাড়নায় ব্যস্ত। প্রতিটি মুহূর্তেই পরিস্থিতি আরও জটিল এবং উত্তেজনাপূর্ণ হয়ে উঠেছে। শপিং মলে ঢুকে শেষ পর্যন্ত কি হবে এবং জ্যাংশু কি টাকার ব্যাগ নিয়ে নিরাপদে বের হতে পারবে, সেটাই এখন বড় প্রশ্ন। তাকে পিছু নিয়ে লাভ হয়নি, কারণ শিয়ক ঠিক সময় মতো পৌঁছে যায় এবং প্রতিপক্ষকে মারতে মারতে প্রায় অচেতন করে ফেলে। এদিকে এত কিছু ঘটার পর যদি আপনি মনে করেন কাহিনী এখানেই শেষ, তাহলে আপনি ভুল ভাবছেন, কারণ জ্যাংশু আসলে সেই টাকা নিয়ে সেউল ছেড়ে পালানোর চেষ্টা করেছিল। তবে তার এই পরিকল্পনার পথে বাধা হয়ে দাঁড়ায় ক্যাং। ক্যাং তার পিছু নিতে শুরু করে এবং প্রায় তাকে ধরে ফেললেও জ্যাংশু কোনোভাবে পালিয়ে যায়। পরবর্তীতে ক্যাং তার হোটেলে ফিরে জানতে পারে জ্যাংশুর বিরুদ্ধে পুলিশ ওয়ারেন্ট করা হয়েছে এবং ধারণা করা হচ্ছে সে আজ রাতেই জাহাজে চড়ে চীনে পালিয়ে যাবে। তখন ক্যাং বুঝতে পারে জ্যাংশুকে কোথায় পাওয়া যাবে। এরপর আমরা দেখি জ্যাংশু টাকার ব্যাগ নিয়ে জাহাজ ঘাটে চলে এসেছে, কিন্তু ঠিক তখনই সেখানে হাজির হয় ক্যাং। ক্যাং জ্যাংশুর কাছ থেকে টাকার ব্যাগ ছিনিয়ে নেয় এবং দ্রুত সেখান থেকে বের হয়ে একটি বাসে উঠে পড়ে। জ্যাংশু তাকে ফলো করে এবং ক্যাং কোন বাসে উঠেছে তা শিয়ককে জানিয়ে দেয়। কিছু দূর যাওয়ার পর বাসটি একটি জায়গায় থেমে যায়। শিয়ক মূলত বাসটিকে থামায়। শিয়ক বাসে উঠে অন্য যাত্রীদের নেমে যেতে বলে এবং দরজা বন্ধ করে দেয়। এরপর শিয়ক ও ক্যাংয়ের মধ্যে তীব্র লড়াই হয়। এই লড়াইয়ে শিয়ক শেষ পর্যন্ত ভয়ঙ্কর কিডন্যাপার ও খুনি ক্যাংকে গ্রেপ্তার করতে সক্ষম হয়। একসঙ্গে মিস্টার বেগকেও জীবিত উদ্ধার করে পুলিশ। অপরাধ দমনে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখার জন্য ভিয়েতনামের পক্ষ থেকে কোরিয়ান রাষ্ট্রদূতকে বিশেষ সম্মাননা প্রদান করা হয়। শেষ দৃশ্যে দেখা যায় ক্যাপ্টেন জিয়ন, ডিটেকটিভ শিয়ক এবং তার পুরো টিম একসঙ্গে উদযাপন করছে। এই চমৎকার অ্যাকশন ও সাসপেন্স ভরা মুভির কাহিনী এইখানেই শেষ। মুভিটি ভালো লাগলে লাইক এবং কমেন্ট করতে ভুলবেন না। আর যারা নতুন দর্শক তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখুন, যেন কোনো আপডেট মিস না করেন। ধন্যবাদ।